এই লোকটা এক সপ্তাহ ধরে অনেক পরিশ্রম করে এই domino's গুলোকে অনেক সুন্দরভাবে সাজিয়েছিল, যাতে করে সে 9 লক্ষ টাকার পুরস্কার জিততে পারে। এরপর সে তার ক্যামেরা বের করে যখনই তার domino's গুলোকে ভিডিও করতে শুরু করে, তখনই হঠাৎ করে সে পড়ে যেতে গেলেই তার বউ তাকে কল করে দেয়। এই জন্য সে অনেক খুশি হয়ে do not touch করার বোর্ড লাগিয়ে তার বউয়ের সঙ্গে কথা বলার জন্য চলে যায়। কিন্তু সে চলে যাওয়ার পরেই হঠাৎ করে একটা ফুটবল এসে তার সবগুলো domino'sকে ফেলে দেয়, আর সেই বলটাকে মেরেছিল এই পেঙ্গুইনগুলো। এই জন্য তারা মাটিতে পড়ে থাকা সেই 9 লক্ষ টাকার নোটিশটাকে দেখে অনেক ভয় পেয়ে যায়, যার কারণে তারা জলদি করে তাদের মালিক আসার আগেই আবারও সেই domino's গুলোকে সাজাতে শুরু করে দেয়। তখন তারা জলদি জলদি কাজ কমপ্লিট করার জন্য একসঙ্গে মিলে কাজ করতে শুরু করে। কিন্তু যখনই তারা বুঝতে পারে তাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তখনই হঠাৎ করে ছোট্ট পেঙ্গুইনটা পা পিছলে নিচে পড়ে যায়। এই জন্য সবগুলো domino's আবারও নষ্ট হয়ে যেতে শুরু করে। এই জন্য বড় পেঙ্গুইনটা ফুল স্পিডে দৌড়াতে দৌড়াতে মাঝখানে গিয়ে domino's গুলোকে থামিয়ে দেয়। কিন্তু সে তার মাথাটাকে ঘোরালেই দেখতে পায় শুধুমাত্র 4 পিস domino'sই বেঁচে গেছে, যার ফলে তারা বুঝতে পারে এভাবে কাজ করলে কোনো লাভ হবে না। এই জন্য তারা দুজন আলাদা আলাদা হয়ে কাজ করার সিদ্ধান্ত নেয়, যার ফলে তাদের কাজের স্পিড অনেক বেড়ে যায়। কিন্তু যখন